আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আমাদের মিনি পাওয়ার টিলার নিয়ে রংপুরের এক ভাইয়ের সফলতার গল্প আজকে আপনাদের তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সরাসরি দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
টিলারটি আমি ক্রয় করি। এই পাওয়ার টিলারটা আমি মূলত নিয়েছিলাম আমার নিজের জমি চাষ করার জন্য। নিজের জমি চাষ করার পর দেখি আমার যারা আশেপাশে যে জমিগুলো আছে ইনাদেরও এটা প্রয়োজন, অতএব আমি এটা এটা দিয়ে তাদের জমিও চাষ করে দেই। আলহামদুলিল্লাহ এটা দিয়ে অনেক ভালো বেনিফিট পাওয়া যায়। আমি এই পাওয়ার টিলার চোদ্দ দিন চালাই আমি প্রায় তিরিশ হাজার টাকার মতো উপার্জন করি, তেল খরচ এবং আমার সাথে যে ছেলে থাকে ওর খরচ সহ। এটা এটা কেনার পরে প্রায় এক দেড় মাস একটু কষ্ট করলে এটার যে কষ্টটা এটা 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 উঠে আসবে খরচ বাদ দিয়ে। এই পাওয়ার টিলারের তেল খরচ একদম একদম কম। আপনি একশো টাকার তেল দিয়ে দুই বিঘা মাটি চাষ করতে পারবেন। এটা আরেকটা সুবিধা হলো এটা সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। আমি এই পাওয়ার টিলারটা নিয়ে আর্থিকভাবে লাভবান হয়েছি, তাই আমি চিন্তা করছি ইনশাআল্লাহ আমি আরেকটি পাওয়ার টিলার নিব। আমি কৃষকদের সাজেস্ট করব, আপনারা যদি এই এই মিনি পাওয়ার টিলারটা কেনেন তাহলে আপনাদের নিজের জমি চাষ করার পাশাপাশি আপনারা অন্য সব ধরনের জমি চাষ করতে পারবেন এবং ইনশাআল্লাহ আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন।